আমাদের মাটির ঘর তো দু তিন দিন পর পরই নীলি ধরে যায়। নীলি ধরলে কিন্তু দেখতে একদমই ভালো লাগে না। তো সেই জন্যে দেখো সকাল সকাল আমি লেপা মোছা শুরু করে দিয়েছি। শুভ সকাল বন্ধুরা তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। কোচবিহার জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি কৃষ্ণা, আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। কদিন ধরেই না বেশ বৃষ্টি হচ্ছে, তাই জন্য দেখো আমাদের রান্নাঘরের বারান্দাটা মাটি ধুয়ে গেছে আর কেমন যেন গর্ত গর্ত হয়ে আছে। আর কিছু কিন্তু উঠোনের যে পাথর আছে সে পাথরগুলো কিন্তু বের হয়ে গেছে, তো একদমই বাজে লাগছিল। তো তাই আমি ভাবলাম যে না, বেশি করে মাটি দিয়ে একটু হচ্ছে গর্তগুলো বন্ধ করে দেই। আর হচ্ছে আজকে ভালো করে লেপবো। লেপার পর কি করব জানো তো, লেপার পর হচ্ছে দেখো এই যে প্লাস্টিকগুলো আমি যেই জায়গাটায় বেশি আর কি মাটি ধুয়ে যায় তো সেই জায়গাটাতে আমি ভালো করে দেখো প্লাস্টিকগুলো একদম সেট করে দিচ্ছি। ওটা আর তুলবো না, যখন করে আমি লেপা মোছা করব শুধু তখনই কিন্তু ওই প্লাস্টিকগুলো আমি তুলবো। আর এতে না ওই মাটিগুলো না ধুয়ে যায় না, তো সেই জন্যেই কিন্তু এই ব্যবস্থা। প্রত্যেক দিনের মতো আজকেও কিন্তু তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তর দেব, তবে এখন নয়, একটু পর। প্লাস্টিকটা দেওয়ার পর দেখো একটা বড় পাথর আমি ওখানে দিয়ে দিলাম, যাতে হাওয়া আসলে উড়ে না যায় প্লাস্টিকগুলো। তারপরে হচ্ছে দেখো আমাদের গাড়ির প্লাস্টিকের এই সাইডের বানটা একটু খুলে দিলাম, কারণ হচ্ছে আমাদের ওই যে বড় বারান্দায় আর ঘরে না একটু আলোটা কম যায় প্লাস্টিকটা বান দেওয়া থাকলে, তো সেই জন্য প্লাস্টিকটা খুলে দিলাম। আর হচ্ছে আমাদের যে উঠোনের প্লাস্টিকটা সেটাও একটু এক সাইডে গুটিয়ে রেখে দিলাম। তোমরা তো জানোই বৃষ্টি হয় যেহেতু মাটি ধুয়ে যায়, সেই জন্য কিন্তু উঠোনে প্লাস্টিকটা পাতা হয়। তো এখন দেখো আমাদের যে বড় বারান্দাটা আছে সেই বারান্দাটা আমি লেপে নিচ্ছি এখন। আর দেখো কি অবস্থা হয়ে আছে, যা বৃষ্টি হচ্ছে কয়েকদিন ধরে বলার মতো না। একদম দেখো বারান্দাগুলো ফেটে ফেটে যাচ্ছে আর প্রচুর পরিমাণে কিন্তু মাটিগুলো ধুয়ে গেছে। তো যাই হোক, এখন হচ্ছে আমি শুধু মাটি দিয়ে কিন্তু আমাদের বারান্দাগুলো লেপে নিচ্ছি। অনেক সময় কিন্তু আমি গোবর দিয়েও লেপি।
এই যে মোছামুছিগুলো করে তারপরে হচ্ছে কিন্তু আমি চানটা করে নেব। তবে ঘরগুলো কিন্তু আমি লেপে নিই, শুধু বারান্দা দুটো লেপে নিয়েছি। আর আজকে দেখো আমি কিন্তু গ্যাসে রান্নাটা বসিয়ে দিয়েছি। হ্যাঁ গো, আজকেও একটু চেনচেন করে না পেটটা ব্যথা করছিল, খুব বিরক্তিকর মনে হচ্ছিলো, একদমই ভালো লাগছিল না। তো সেই জন্যে ভাবছি উনুনটা জ্বালাবো। আর তোমরা তো জানোই যে আমাদের উনুন জ্বালাতে কতটাই না কষ্ট হয়, যেহেতু পাটশোলায় নেই, এই একটু একটু করে ছোট ছোট প্লাস্টিক দিয়ে আমি উনুনটা জ্বালাই, তো অনেকটাই সময় লেগে যায় আর একদম ভালো লাগে না যদি জ্বলতে না চায়। আর আজকে তো এমনিতেও একটু শরীরটা খারাপ যেহেতু, তাই ভাবলাম চলো গ্যাসেই রান্নাটা তাড়াতাড়ি করে ফেলি। তো সেই জন্যে দেখো শাক রান্না করে ফেলেছি কিন্তু আগেই, ভাতও কিন্তু আমার রান্না হয়ে গেছে। আর এখন হচ্ছে আমি আমাদের একটু একটু করে সব তরকারি ছিল, পটল ছিল, ঝিঙে, বেগুন, তো সব মিলিয়ে একটা ঘন্ট করে নিচ্ছি। লাবড়াও বলতে পারো, আমরা কিন্তু লাবড়া বলি, তাই আমি ঘন্ট বলে দিলাম, কারণ হচ্ছে অনেকে অনেক রকমভাবে বলে তো, তো সেই জন্য। রান্নাটা হতে না হতে ওইদিকে হচ্ছে আমার কিন্তু দুধও চলে আসে। হ্যাঁ বন্ধুরা, তোমাদেরকে আমি জানিয়ে দিচ্ছি, আগে যে আমরা আধা কেজি করে দুধ নিতাম, ওই যে একটু দূরে ছিল ওই বাড়িটা, আর এখন না এই পাশের বাড়িতেই না এখন দুধ দিচ্ছে ওরা। তো আধা কেজি করে নয়, তবে এক পোয়া করে আর কি নেওয়া হচ্ছে। রাতে আর কি দুজনে যদি এক কাপ করে খায় না, তা তো অনেক কিন্তু, তাই না? তো সেই জন্য ভাবনা চিন্তা করে এক পোয়া করে দুধ নেওয়া শুরু করে দিয়েছি। তো যাই হোক, ওইদিকে রান্না বান্না হয়ে গেছে। আর এখন দেখো খাওয়া দাওয়ার পালা। তবে আমরা কিন্তু বন্ধুরা খেয়ে ফেলেছি, সেটার ভিডিও তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি। আর এখন হচ্ছে প্রীতমকে খাবারটা আমি দিচ্ছি, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। কারণ আমরা যখন খেয়েছিলাম তখন প্রীতমের নাকি খিদে পায়নি, তখনও আমাদের সাথে খায়নি। তো এখন ওকে খাবারটা দিয়ে দিলাম। আর গামলাতে যা ডাল ছিল সব ডাল ওকে দিয়ে তারপরে দেখো গামলাটাও বের করে নিলাম। তারপর এই দিকে এই হাঁসের অত্যাচারে আমি আর থাকতে পারছি না, আমার বারবার সামনে যাচ্ছিল। আর আমি যে কলে পারে বাসনগুলো রেখেছি না, তার উপরে বারবার উঠছিল খাওয়ার জন্য। তো সেই জন্যে ভাবলাম বাসন তো মাজতে আমার একটু দেরি হবে, তো সেই জন্য ওদেরকে আমি খাবারটা নামিয়ে দিলাম। তারপরে এইদিকে এসে কলে পারে বাসনটা মেজে নিচ্ছি।
বাসনগুলো মাজতে মাজতে চলো তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো দিয়ে ফেলি। কবিতা দিদি ভাই বলেছ, আমি তোমার ভিডিও রোজ দেখি, শুধুমাত্র তোমার যাতে হেল্প হয় সেই জন্য, আর ভালোও লাগে আমার তোমার ভিডিও দেখতে। তবে তুমি আমার নামটা একদিনও নিলে না। এই যে দিদি ভাই, তোমার নামটা নিয়ে নিলাম। তুমি যদি না বলো আমাকে নাম নিতে, আমি কি করে বলবো বলো তো? একটু তো কমেন্টে বলতে পারো যে বনু আমার নামটাও নাও। তো এই জন্যে কিন্তু তোমার নামটা নেওয়া হয়নি। যারা বলছো তোমাদের নাম নিতে, আমি কিন্তু তাদেরই নামগুলো শুধু নেই। তো যাই হোক দিদি, thank you so much গো আমাকে এতটা সাপোর্ট করার জন্য আর ভালোবাসার জন্য। তুমি খুব খুব ভালো থেকো গো। আর পরের কমেন্টটি হচ্ছে মিনা মণ্ডল দিদি ভাই, আমি কলকাতা থেকে তোমার ভিডিও রোজ দেখি, তুমি আমার নামটা একটু নিও। এই যে নিয়ে নিলাম, thank you so much go support করার জন্য। আর তোমাদের সবাইকে যারা এখন আমার এই ভিডিওটা দেখছো তাদের সবাইকে thank you thank you so much আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। এইদিকে বিকেল তো হয়েই গেছে, তো সেই জন্য বাসনগুলো মেজে আমি হচ্ছে এখন ঘর বারান্দা উঠোন সমস্তটাই ঝাড় দিয়ে দিচ্ছি। আমার শরীরটা একটু খারাপ হওয়াতে গতকাল কিন্তু আমি তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি, তার জন্য ক্ষমা করে দিও তোমরা সবাই। কারণ যেহেতু একটু পেটটা আমার ব্যথা করছে, তো সেই জন্য না ভিডিওটা করা একটু অসম্ভব হয়ে উঠছিল আমার পক্ষে, তো সেই জন্য আমি করতে পারিনি ভিডিওটা। কার যে কখন কোন সময় বিপদ চলে আসে সেটা কিন্তু কেউ জানে না। আমি স্বপ্নেও ভাবতে পারিনি যে আমার হঠাৎ করে এরকমটা হয়ে যাবে। আর এই সময়টা যার কষ্ট সেই কিন্তু বোঝে যে তার কতটা কষ্ট হচ্ছে।
কি করবি? আলতা দিবি? এখন বাইরে যাচ্ছি, কিছু জামা কাপড় আছে বাইরের থেকে নিয়ে আসি জামা কাপড়গুলো। এই যে কয়েকটা জামা কাপড়, জামা কাপড় বলতে ওই যে প্রীতমের বাবার। হ্যাঁ হ্যাঁ ঢুকছে তো, কালকেই মনে হয় ঢুকছে। আমি ওই যে কালকে রাইতে দেখছি।
আর এই যে কয়েকটা জামা কাপড় যে আমি বাইরের থেকে নিয়ে আসলাম, সেটা কিন্তু আমি দুপুরবেলা ধুইনি, প্রীতমের বাবাই কিন্তু ধুয়ে দিয়েছে। যেহেতু আমার শরীরটা একটু খারাপ, তো সেই জন্যে ওর জামা কাপড় ও নিজেই ধুয়ে দিয়েছে।
এই যে দেখো হাঁসেরা এসে পড়েছে, সবাই দাঁড়িয়ে আছে এখানে। খাওয়া দাওয়া হয়ে গেছে, ভাত দিয়েছি নামিয়ে। ওই যে ভাতের গামলা কিন্তু মানে খেয়ে ফেলেছে, অল্প আছে। আর সবাই এখানে গল্প করছে এখন। আমাদের তো তিনটে হাঁস আর দুটো পাশের বাড়ির।
আর গতকাল সারাটা দিন আমি কিন্তু শুয়েছিলাম বিছানায়, শুধুমাত্র একটুখানি যেমন তেমন করে রান্নাটা করে শুয়েছিলাম বিছানায়, কোনো কাজ করতে পারিনি। তো তাই তোমাদের সাথে ভিডিও শেয়ার করা হয়নি। তো যাই হোক, এখন কিন্তু সন্ধ্যা হয়ে গেছে আর সন্ধ্যাবাতি আমার মেয়ে দিয়েছে, আমি দেইনি। আজকেও এখনও একটু একটু ব্যথা করছে, তো তো একটু একটু আমার মেয়ে কিন্তু আমার হেল্প করে দিচ্ছে। আর আমি ওইদিকে সন্ধ্যা হয়ে গেছে, জানলাগুলো বন্ধ করে দিচ্ছি। আর এইভাবেই দেখো একটু পর পর আমি শুয়ে থাকি, বেশিক্ষণ না জোরে জোরে হাঁটাচলা করতে পারছি না। বেশিক্ষণ যদি জোর দিয়ে কোনো হাঁটাচলা করি বা জোর দিয়ে কোনো কাজ করি তাহলে কিন্তু আবারও ব্যথাটা শুরু হয়। তো একটুখানি করে কাজ করি আর হচ্ছে বিছানায় এইভাবে শুয়ে শুয়ে থাকি। তো যাই হোক, এখন বাজে হচ্ছে সাড়ে আটটা। এখন চলে আসলাম আমি রান্নাঘরে রান্না করার জন্য। শুধু ভাত রান্না করব, তরকারি আছে সেই জন্য। আর হচ্ছে তোমার ভাতে না একটু কয়েকটা আর কি ভিন্ডি আর কি সেদ্ধ দিয়ে দেব। ভিন্ডি সেদ্ধ কিন্তু খুব ভালো লাগে খেতে, তাই না? তো যাই হোক, এদিকে কলে পাড়ে এসে দেখি কলে এক ফোঁটাও জল নেই, শুকিয়ে গেছে সব জল। তো সেই জন্যে বালতিতে তো জল ভরাই থাকে সব সময়, বালতির থেকে জল নিয়ে তুললাম কলের জল। তারপরে এখন চালটা ধুয়ে সোজা রান্নাঘরে চলে আসলাম। আর এখন হাঁড়িটা বসিয়ে দেব গ্যাসেই। আজকে সকাল রাত দুটো টাইমে কিন্তু গ্যাসে রান্নাটা করে ফেলেছি। এইদিকে দেখো ভিন্ডিগুলো কিন্তু আমি ভালো করে ধুয়ে নিয়ে এসেছি, আর ভিন্ডিগুলো এখন হচ্ছে দিয়ে দিচ্ছি।
যে ভাতের উতালো এসে গেছে, ভিন্ডিগুলো আগেই নামিয়ে নিতে হবে, কারণ দেখাই যাচ্ছে না এদিকে। ভিন্ডিগুলো আগে নামিয়ে নিতে হবে, কারণ হচ্ছে ভিন্ডিগুলো যদি রাখি ওখানে তাহলে মনে হয় সে হয়ে যাবে, গলে যাবে সবটাই। ভাত হয়ে গেছে। আর ভিন্ডিগুলো কি নামাবো নাকি গো আগে? এমনিও রাখা যায়, এমনিও মাঠটা বের করা যাবে। আর যেহেতু আগে দিয়েছি না, মনে হয় গলে যাবে, থাকবে না বেশি। দেখি তো কি করিস।
দেখি কীরকম সেদ্ধ হচ্ছে। সেদ্ধ তো হয়ে গেছে, ভাতও মোটামুটি হয়ে গেছে সেদ্ধ। হুম, ভাতও হয়ে গেছে, নামাতে হবে না এখনই। ভাতটা যেহেতু নামাবো, আর নামাবো না এখনই, একসাথে মারটা বের করে নিই, পরে হচ্ছে যখন ঠান্ডা হবে তখন বের করে নেব।
চলো ভাতটা হয়ে গেছে, মারটা আমি বের করে আমাদের ওই ঘরে কিন্তু হাঁড়িটা রেখে এসেছি। আর এখন হচ্ছে আমাদের এই যে অটোমেটিকলি যে জানলাটা আছে টিনের, তো সেটা বন্ধ করে দিলাম, আর ওইদিকে জানলাটাও বন্ধ করে দিলাম। আর রাতে একটুখানি হালকা হালকা দুধটা গরম করে নিচ্ছি, কারণ হচ্ছে দুজনকেই রাতে একটু করে দুধ দেব শোয়ার আগে, সেই জন্য। তো চলো খাওয়া দাওয়া কিন্তু আমাদের হয়ে গেছে সবার। আর এদিকে দেখো বিছানাটাও করা হয়ে গেছে, প্রীতি এখন যাবে বিছানায় উঠবে, আমিও কিন্তু গিয়ে এখন বিছানায় উঠবো, ঘুমাবো। তো আজকের ব্লগটা এতটুকুই, দেখা হচ্ছে আগামীকাল বন্ধুরা।